দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতাকে বড় ধাক্কা আদালতে। কলকাতা হাইকোর্টের রায় শুনে মমতার মাথায় হাত। মোহন ভাগবতের র্যালির পশ্চিমবঙ্গে অনুমোদন। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। Kolkata High court জাতীয় স্বয়ংসেবক সংঘ আরএসএসকে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় র্যালি করার অনুমতি দিয়েছে। আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই র্যালি অনুষ্ঠিত হবে, যা পশ্চিমবঙ্গ পুলিশ অনুমোদন দিতে অস্বীকার করছিল। এরপর আরএসএস আদালতের দ্বারস্থ হয়। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কলকাতা হাইকোর্টের বিচারক রাজ্য সরকারের আপত্তি খারিজ করে শর্ত সাপেক্ষে আরএসএস এর র্যালির অনুমতি দিয়েছেন। এই র্যালিতে আরএসএস প্রধান মোহন ভাগবতের অংশগ্রহণের সম্ভাবনা রয়েছে। Kolkata High court জানিয়েছে, র্যালিটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হওয়া উচিত এবং শব্দের মাত্রা কম রাখতে হবে। পশ্চিমবঙ্গ পুলিশ অনুমোদন দিতে অস্বীকার করেছিল, কারণ তখন পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরিচালিত দশম শ্রেণীর পরীক্ষা চলবে এবং তাই লাউড স্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। তবে বিচারক বলেছেন, র্যালিটি রবিবার হবে এবং পুরো অনুষ্ঠান মাত্র এক ঘন্টা পনেরো মিনিটের, তাই এতে কারোর অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। আদালত নির্দেশ দিয়েছে যে র্যালিটি শান্তিপূর্ণভাবে পরিচালিত হবে এবং শব্দের মাত্রা কম রাখা হবে। এই র্যালির পর মোহন ভাগবত পশ্চিমবঙ্গের আঞ্চলিক আরএসএস নেতাদের, স্থানীয় কর্মীদের এবং বর্ধমান ও সংলগ্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এই বৈঠকগুলোতে সম্প্রদায়ের সাথে সম্পর্ক, সাংগঠনিক উন্নয়ন এবং আরএসএস নেতৃত্ব ও স্থানীয় স্বার্থান্বেষীদের মধ্যে সম্পর্ক দৃঢ় করার বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। তার সফর দেশপ্রেম, আত্মনির্ভরতা, পারিবারিক মূল্যবোধ, পরিবেশ সংরক্ষণ এবং সামাজিককরণের মতো নীতিগুলোকে শক্তিশালী করার উপর কেন্দ্রীয় থাকবে। আরএসএসের মহাসচিব বিষ্ণু বসু জানিয়েছেন, মোহন ভাগবতের এই সফরের উদ্দেশ্য হল হিন্দু সম্প্রদায়ের মধ্যে জাতীয়তাবাদী চেতনার বিকাশ, স্বদেশী ধারণার প্রসার এবং আত্মনির্ভর ভারতের লক্ষ্যকে এগিয়ে নেওয়া, যা দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ জাতীয় লক্ষ্য। দর্শক, এদিকে ইতিহাসে প্রথমবার ঘটল দিল্লিতে এমন ঘটনা। প্রধানমন্ত্রী মোদী আজ আটই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশের ফলাফল প্রকাশিত হয়েছে। বিজেপি আটচল্লিশটি আসন জিতে আবারও ক্ষমতায় ফিরে এসেছে এবং আম আদমি পার্টিকে করুণ পরাজয় দিয়েছে। সাতাশ বছর পর পাওয়া এই বিজয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলেছেন যে আজ দিল্লি এনসিআরের প্রতিটি রাজ্যে বিজেপির সরকার গঠিত হয়েছে। এটি ইতিহাসে প্রথমবার ঘটেছে। জেনে নিন প্রধানমন্ত্রী মোদী আরও কি বলেছেন। প্রধানমন্ত্রী মোদী তার ভাষণে বলেছেন যে দিল্লির এমন কোনো এলাকা নেই, এমন কোনো শ্রেণী নেই যেখানে পদ্ম ফোটেনি। প্রতিটি ভাষাভাষী মানুষ, প্রতিটি রাজ্যের জনগণ দিল্লিতে বিজেপির পদ্ম চিহ্নে ভোট দিয়েছেন। মোদী বলেন, এনডিএ যেখানে যেখানে জনাদেশ পেয়েছে আমরা তাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছি। এর কারণেই বিজেপি ধারাবাহিকভাবে জয় পাচ্ছে। আজ দিল্লি এনসিআরের প্রতিটি রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, এটি প্রথমবার ঘটেছে যে দিল্লি এনসিআরের সমস্ত রাজ্যে বিজেপির শাসন প্রতিষ্ঠিত হয়েছে। স্বাধীনতার পর এটি প্রথমবার ঘটল।
রাজস্থান, উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং আশেপাশের প্রতিটি রাজ্যে বিজেপির সরকার রয়েছে। এটি অত্যন্ত সুখকর এক মিলন। এই সমস্ত অঞ্চলে প্রথমবার একসাথে বিজেপির সরকার এসেছে। তো দর্শক, দিল্লির এই ফল দেখে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।